আমি মোহাম্মদ আনিসুর রহমান, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার অর্থাৎ I E industrial engineer হিসেবে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন জড়িত। আমি এখন আলোচনা করব লিন্স টুল। আমি টোটাল তিরিশটা লিন্স টুল নিয়ে আলোচনা করব। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কেরিয়ার ডেভেলপ করতে গেলে অবশ্যই লিন্স টুল জানতে হবে। চলুন জেনে আসি। আমি এখন আলোচনা করব দ্বিতীয় যে লিন্স টুলটা ছিল Kanban. বাংলা এবং ইংলিশে দুটোতে আলোচনা করব এবং আমার নিজস্ব মতামত দিয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। চলুন আমরা জেনে আসি। আগে আমি ইংলিশে আলোচনা করব। Kanban is a visual card. Kanban is a Japanese word. Kanban is a signal card indicate what to do uh, when needed item, then will put. Kanban card or billboard order needed work and timely update, reduce wastage. You will have an idea of how the Kanban card or board production floor is used. আমি যদি এখন এটা বাংলায় বিশ্লেষণ করি তাহলে কি দাঁড়ায় সেটা আমরা আগে জেনে আসি। Kanban একটি ভিজুয়াল কার্ড। Kanban হলো জাপানি শব্দ। Kanban একটি সিগন্যাল কার্ড নির্দেশন করে কি করতে হবে যখন প্রয়োজন জিনিসপত্র রাখা হবে। Kanban কার্ড বা বিলবোর্ড অর্ডার করে কাজ এবং সময় মতো আপডেট করে, অপচয় হ্রাস করে। Kanban কার্ড বা বোর্ড প্রোডাকশন ফ্লোরে কিভাবে ব্যবহার করা হয় কিভাবে ব্যবহার করা হয় সে সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। তাহলে আমরা বুঝলাম। এখন নিচে দেখুন একটা বোর্ডে একটা চার্ট আছে। এই চার্টটা দিয়ে আমি আমার এক্সাম্পলটা শুরু করব। বোর্ডের চার্টে যেটা আছে প্রথম সেটা হলো to do, doing, done, remark. এটা একটা বোর্ডের মধ্যে ঘর টানা আছে, সেটা আপনার প্রয়োজন মতো এই বোর্ডটা আপনার যে কোনো জায়গায় লাগাতে পারেন। আপনার এখানে ক্রাইটেরিয়া আপনি নিজের মতো করে সেট করতে পারবেন। এখন টু do, doing, ডান আপনার সাথে মিল রেখে আপনার প্রয়োজন মোতাবেক এগুলো আপনারা সেট করবেন আপনার কাজের উপর ভিত্তি করে। তো আমি এখন এই বোর্ডের সাথে কি আছে আমরা সেটা জানার চেষ্টা করব।
Today final inspection, today to do, আমার আজকে কি করতে হবে আমি সেটা আজকে এখানে লিখে রেখেছি। টুডে ফাইনাল ইন্সপেকশন, বায়ারের নামটাম থাকবে আপনার, এরকম থাকবে, এই বায়ারের এত কোয়ান্টিটি এত পিস আপনার আজকে ইন্সপেকশন রয়েছে। তো ডুইং, ডুইংয়ের মধ্যে কি আছে, প্রিপারিং ফর ফাইনাল ইন্সপেকশন। এখন ফাইনাল ইন্সপেকশনের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে বা গুডসগুলো রেডি করা হচ্ছে। তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারলেন। আজকে তাহলে আমার আজকে রুটিন ছিল, আজকে কি কাজ আমার কি করতে হবে, আজকে আমার ফাইনাল একটা ইন্সপেকশন আছে, আমার বায়ারের নাম অমুক, কোয়ান্টিটি এত পিস, টাইম অতটা এতটা সময়, আমার এটা আমি এখানে লিখে রাখলাম। ওকে, তাহলে আমার এটা কি করা হচ্ছে, আমার এটা কাজ সম্পর্কে কতটুকু আগানো আছে সে বিষয়টা এখানে লেখা আছে, বা কাজ হচ্ছে কি হচ্ছে না বা শেষ হয়েছে কিনা। তাহলে আমরা এখানে লেখা আছে preparing for final inspection, final ইন্সপেকশনের জন্য প্রস্তুতি করা হচ্ছে গুডসগুলো। এখন ফাইনাল ইন্সপেকশনের জন্য প্রস্তুতি এখানেও হচ্ছে। ডান, এই কাজটা কি শেষ হয়েছে কি হয় নাই, ডান ফাইনাল ইন্সপেকশন। তাহলে আমার আজকের কি কাজ ছিল, আজকে আমার একটা ইন্সপেকশন ছিল, সেটা পরবর্তী ঘরের মধ্যে আমরা লিখে রাখলাম, এটা এখানে প্রস্তুতি করা হচ্ছে। তারপর টাইম সহ আমরা লিখে রাখলাম যে আমার এটা অতটা সময় যা শেষ হবে। ওকে, ডান। এবার আসুন ফাইনাল ইন্সপেকশনের টাইমে আমরা দেওয়া ছিল দুইটার সময়, তিনটার সময়, চারটার সময়, ধরো এক্সাম্পল ধরে নিলাম। এখন এখানে চারটার সময় একটা ইন্সপেকশন ছিল, চারটার পরে যে আমি এখানে লিখলাম ফাইনাল ইন্সপেকশন ডান বা ডান না। ওকে যদি হয়ে থাকে, পাস হয়ে থাকে তাহলে ওকে, পাস না হয়ে থাকলে এখানে ফেল। এখন ফাইনাল ইন্সপেকশন এখানে ডান করা হয়েছে, ডান করা শেষ। এখন সেটার রেজাল্টটা কি আমরা নিচে লিখে রাখবো, পাস অথবা ফেল। এখন পাস ফেল আমরা এখানে লিখতে হবে, পাস হলে ওকে, না পাস হলে সেটা এখানে লিখে রাখতে হবে। তাহলে আপনার ফ্লোরে আপনার এরিয়াতে কি কাজ ছিল সেটা কিন্তু আপনার এখান থেকে আপনি ইনস্ট্রাকশন পেয়ে গেলেন। এবার আসুন রিমার্কসের ঘরে not found major defect, অর্থাৎ আমার এটা ইন্সপেকশন পাস হয়েছে, রেজাল্ট পাস, এখানে মেজর কোনো ডিফেক্ট পাওয়া যায় নাই। তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারলেন। এখন আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি একটা মেকানিক্স সেকশনে জব করেন, আপনি এখানে লিখে রাখলেন আপনার এখানে বোর্ডটা থাকবে, আমার এইরকম ক্রাইটেরিয়া থাকবে, আমার কোন ফ্লোরে কতগুলো মেশিন নষ্ট আছে এবং সেগুলো কোন ফ্লোরে কয়টা লেআউট আছে, কোন ফ্লোরে কয়টা আপনার মেশিনে প্রবলেম আছে, সমস্ত কিছু আপনার ডাটা লিখে রাখলেন, আপনি ওটার মধ্যে লিখে রাখলেন আমার এই মেশিনগুলো ওকে হয়েছে আমার, অথবা এই মেশিনগুলো এই এই পার্টস লাগবে আমার, এইগুলো পার্টস লাগবে না, এরকমভাবে আপনার নিজেদের মতো করে আপনারা ক্রাইটেরিয়া বানিয়ে আপনার সেটা বোর্ডের মধ্যে লিখে রাখলেন। তাহলে আপনার সেকশনের কেউ ঢুকলে কোথায় ডাটা কি আছে আপনার সমস্ত কিছু হিস্টোরি পেয়ে গেল। আমার এতগুলো মেশিন আছে, আমার এতগুলো মেশিন রান আছে, আমার এতগুলো মেশিন আইডেল আছে, আমার এই লাইনে আমার এই সমস্যা আছে, আমার এই মেশিন রয়েছে, আমার এই পার্টস লাগবে, এই পার্টস লাগবে না, ওকে ডান। এবার আসুন আমি যদি আলোচনা করে আমার স্টোর টিম, স্টোর টিমে আপনার বায়ার ওয়াইজ লিখে রাখলেন কোন র্যাকে কোন বায়ারের কোন প্রোডাক্ট রয়েছে, কোন কোন আইটেম রয়েছে। আপনি কিন্তু সুন্দরভাবে আপনার কোনো একটা নির্দিষ্ট জায়গায় এরকম চার্ট লাগিয়ে রাখলেন, আমার কোন র্যাকে আপনার কোন বায়ারের কোন কোন আইটেম রয়েছে আপনি সেটা লিখে রাখলেন, ওকে। এরপর আপনার ধরুন আপনার কোন লাইনে আপনার কোন অ্যাক্সেসরিজ লাগবে সেটা লিখে রাখলেন সারাদিনের চার্টের মধ্যে, আমার এই লাইনে এই ইনপুট লাগবে, এই অবস্থায় এই আছে, কাটিংয়ে আমার এই সাপ্লাই ফ্যাব্রিক দেওয়া লাগবে, আমার এই সুইং সেকশনে আমার এই জিনিস ম্যাটেরিয়াল দিতে হবে, আমার ফিনিশিং সেকশনে এই ম্যাটেরিয়াল দিতে হবে। হ্যাঁ, আবার আরেকটা চার্ট বানিয়ে রাখলেন, আমার আগামী এই প্রোডাক্ট শেষ হয়ে যাবে, ডেইলি যে বেসিসগুলো যে আইটেমগুলো লাগে আমার এই আইটেমগুলো আমার আগামীকাল শেষ হবে, আমার আগামীকালকে এই বা একদিন আগে আমার এই জিনিস আমার কিনে আনতে হবে। তাহলে সুন্দরভাবে আপনি ডিরেকশন পেয়ে গেলেন। এবার যদি আমরা কল্পনা করি এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেক্টরের বাইরে বা টেক্সটাইল ইন্ডাস্ট্রির বাইরে আমরা যদি দোকানপাটের কথা কল্প কল্পনা করি, তাহলে বা ওষুধের দোকান বা যে কোনো একটা দোকানে আপনি লিখে রাখলেন আমার এই আইটেম আমার এই জায়গায় থাকবে, এইভাবে থাকবে, ওকে ডান। এখন আমার ধরুন এই এই আইটেম অমুক জায়গায় আছে, আমার অমুক জায়গায় এটা আছে, আমার এটা শেষ হয়ে যাচ্ছে, আমার আগামীকালকে এটা শেষ হয়ে যাবে, আজকে আমার এটা আনতে হবে। আমার ধরুন তেল, তেল আপনার এখানে এত কার্টুন ছিল, আমার হয়তো দশটা বোতল রয়েছে, আগামীকাল শেষ হয়ে যাবে, আমার আজকে বা দুই দিন আগে এই তেল আনতে হবে। তাহলে কিন্তু আপনি ওইখানে সুন্দরভাবে লিখে রাখতে পারলেন, আপনার এই জায়গায় তেল থাকবে, ডাউল থাকবে, আমার এই জায়গায় আদার্স ইয়া থাকবে, এরকমভাবে সুন্দরভাবে লিখে রাখলেন। এটাই হচ্ছে কানবানের ইয়া কার্ডের আপনার হেল্প পাওয়া যাবেন। এটা আসলে কার্ড একটা, এই কার্ডের মধ্যে আপনারা এখানে লিখতে লিখে রাখতে আমার কী করতে হবে, আপনার এখানে দেখুন সুন্দরভাবে লেখা আছে Kanban একটি সিগন্যাল কার্ড নির্দেশনা করে কি করতে হবে যখন প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হবে। Kanban কার্ড বা বোর্ড অর্ডার করে কাজ এবং সময় মতো আপডেট করে, অপচয় হ্রাস করে। এবং এটা আমি যে বোর্ডটা তৈরি করলাম, আমার প্রতিনিয়ত এই বোর্ডটা আপডেট করতে হবে। আশা করি আপনারা Kanban সম্পর্কে বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন।